আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আপনারা যারা গ্রামে এরকম টিনসেড বাড়ি যারা তৈরি করবেন বা তৈরি করতেছেন, অবশ্যই আপনাদের কিছু বিষয় লক্ষ্য করতে হবে, কারণ অনেক মিস্ত্রি বাইরে আছে এই ভুলগুলো করে থাকে কাজ করার সময়। আজকে এরকম একটি ভুল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ছোট্ট একটি ভিডিও, ভিডিওটা স্কিপ করবেন না। গ্রামের কাজ, তো গ্রামের কাজগুলি টিনসেড বাড়ির কাজেই ভুলগুলো হয়ে থাকে। আজকে এখানে আমি কাজ করব। তো অন্য মিস্ত্রিরা এই কাজটা করেছিল, এখানে কাজ বাকি আছে অনেকগুলো, এই কাজগুলো আমার শেষ করতে হবে। তো আজকে যে বিষয়টা আপনাদেরকে আজকে দেখাবো, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভুলগুলোর কারণে আপনার যে ভুলগুলো করা হয়, এই ভুলগুলো কিন্তু আপনার করলে কাজের কোয়ালিটি নষ্ট হয়, কাজ সুন্দর হয় না। তো এখানে এই যে ওয়ালটা, এখানে কিন্তু আপনার প্লাস্টার করা হয়েছে এবং পয়েন্টিং করা হয়েছে। তো পয়েন্টিং প্লাস্টার এগুলা কিন্তু আপনার আগেই করে ফেলেছে, এই দরজা জানালা লাগানোর আগেই করে ফেলেছে। তো এখানে যে ভুলটা করা হয়েছে, এই ভুলটা আপনাদেরকে দেখাবো। এবং এখানে একটি পিলার দেখেন, আনসাইজ একটি পিলার। এই পিলারটাকে আমি এটা ভিজিয়ে এখানে সিমেন্ট গুলে ঘন করে গিরুটিন দিয়েছি, এটা সাইজ করার জন্য। এটা প্লাস্টার করে এটাকে সাইজ করতে হবে। পুরাতন একটি পিলার দিয়ে এখানে করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন পিলারটা, এটা এখানে মশলা তৈরি করেছি, কড়া করে সিমেন্ট দিয়ে এটা সাইজ করব। তো এই প্লাস্টার কমপ্লিট করার পরে আমি কাজগুলো নিয়ে সম্পূর্ণ একটি ভিডিও দিব। আর আপনার এই যে পয়েন্টিংগুলো করছে, প্লাস্টারের কাজ কিন্তু আগেই করে ফেলেছে দরজা লাগানোর আগে। দরজা জানালা গ্রিল এগুলা লাগানোর আগেই যারা সামনের দেয়াল অথবা ভিতরের দেয়াল যাই হোক না কেন যারা প্লাস্টার করে থাকে, আমি বলবো তারা ভুল নিয়মে কাজগুলো করে থাকে, এভাবে করা উচিত না। কারণ দরজা জানালা গ্রিল লাগানোর পরে যদি প্লাস্টার করা হয় তাহলে প্লাস্টার একবারে হয়ে যায়, একবারে ফিনিশিং হয়ে যায়, এখানে কোনো জোড়া হয় না, কাজটা সম্পূর্ণ শেষ হয়ে যায়। না হলে এখানে সময়ও বেশি যায় এবং কাজটাও কিন্তু জোড়া হয়। তো এই বিষয়গুলো লক্ষ্য করবেন। এই যে এখানে পয়েন্টিং করা হয়েছে, পয়েন্টিং প্লাস্টার আগেই করে ফেলেছে দরজা লাগানোর আগেই। এই কাজগুলো করাতে এখানে কিন্তু এই যে পয়েন্টিংয়ের সঙ্গে দাগগুলা প্লাস্টার করে আবার দাগ দিতে হবে এবং এটা পুরোপুরিভাবে ম্যাচিং হবে না, এখানে একটি স্পষ্ট স্পট দেখা যাবে। তো এই বিষয়গুলো খুবই লক্ষণীয়। যারা এই কাজগুলো করে থাকে আমি বলবো এভাবে কাজ করা ঠিক না, সঠিক নিয়মে কাজ করার দরকার। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আমি কিভাবে সঠিক নিয়মে কাজগুলো করতে হয় ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আপনারা যারা গ্রামে বাড়ি তৈরি করবেন অবশ্যই বিষয়গুলো লক্ষ্য করবেন, কারণ কোনটার পরে কোন কাজটা করতে হবে এই বিষয়টা লক্ষ্য করে কাজ করলে কিন্তু কাজ সুন্দর হবে এবং কাজের মধ্যে সময়ও কিন্তু কম লাগবে।
সঠিক নিয়মে কাজ করলে কাজ সুন্দর হয়, সময় কম লাগে, এই বিষয়গুলো লক্ষ্য করবেন। আর আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন কিভাবে সঠিক নিয়মে কাজগুলো করতে হয়। এখানে যে কাজগুলো আছে এই কাজগুলো আমি সঠিক নিয়মে শেষ করে কাজগুলো ফিনিশিং করে আপনাদেরকে পরবর্তীতে একটি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।